এক নজরে বাংলার সেরা কয়েকটি খবরে নজর রাখব। আবারও নিম্নচাপের প্রভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা। অষ্টমী ও নবমীতে বিঘ্ন ঘটাতে পারে বৃষ্টিপাত। সপ্তমীর সন্ধ্যা থেকে মাঝারি বৃষ্টিপাত দেখা গেল কলকাতা শহর জুড়ে। দুর্যোগ ভেসে আসছে পাঁচ জেলায়, আবহাওয়া সূত্রে খবর। মুর্শিদাবাদ জেলার বহরমপুরে পূজা মণ্ডপের অসুরূপে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান মোহাম্মদ ইউনূস ও পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফকে তুলে ধরা হয়েছে। পুজো উদ্যোক্তারা বলেছেন, দেশের শত্রুদের দমন করার উদ্দেশ্যেই তাদের এইবার পূজার থিম। এই ধরনের পূজা মণ্ডপ দেখতে প্রতিদিন উপচে পড়তে দেখা গেছে দর্শনার্থীদের। রাহুল গান্ধীকে প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছে বলে অভিযোগ করেছেন কংগ্রেস। এ ঘটনার পর স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে চিঠি লিখলেন কংগ্রেস। একটি টেলিভিশন অনুষ্ঠানে বিতর্কিত চলাকালীন রাহুল গান্ধীর বিরুদ্ধে বিতর্কিত মন্তব্য করেন প্রাক্তন এক এবিভিপি নেতা। এই আবহে গেরুয়া শিবিরের সেই নেতার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছে কংগ্রেস শিবির। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে এই নিয়ে চিঠি লিখলেন কংগ্রেস নেতা বেণুগোপাল। চলছে দুর্গাপূজার মরশুম, কিন্তু গেরুয়া শিবির দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে রণকৌশল কষতে ব্যস্ত। পশ্চিমবঙ্গ রাজ্যে গেরুয়া শিবির মুসলিমদের ভোট টানতে মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। বঙ্গে মুসলিম ভোট টানতে নতুন রণকৌশল তৈরি করেছে বিজেপি শিবির। জানা গেছে যে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে মুসলমান ভোট টানতে মুসলমান প্রার্থী বিভিন্ন বিধানসভায় দিতে পারে বিজেপি। বলা বাহুল্য, বিজেপি হিন্দুত্ববাদী পার্টি, যা সাধারণ মানুষের মনের মধ্যে ঘর বেঁধেছে। এই কারণে তারা মুসলিম ভোট বেশিরভাগ পায় না। তবে এইবার দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে মুসলিম ভোট পেতে জায়গায় জায়গায় মুসলিম প্রার্থী দিতে পরিকল্পনা করেছে বিজেপি, গোপন সূত্রে খবর। টানা পাঁচ দিন অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। বন্যায় ভাসতে চলেছে পশ্চিমবঙ্গ রাজ্যের একাধিক জেলা। সপ্তমীর সন্ধ্যা থেকে বৃষ্টিপাত শুরু কলকাতা এবং অধ্যুষিত এলাকায়। দুর্গাপূজা কমিটিকে অনুদান রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। অনুদান পেয়ে খুশিতে দুর্গাপূজা কমিটির সদস্যরা এবং ধন্যবাদ জ্ঞাপন করলেন কংগ্রেস নেতা। মহাষষ্ঠীর দিনে কলকাতায় দুর্গাপুজো উদ্বোধন করতে এসে মমতা ব্যানার্জির প্রশংসা করলেন কংগ্রেস সর্বভারতীয় সাধারণ সম্পাদক এবং পশ্চিমবাংলার পর্যবেক্ষক গোলাম আহমেদ মীর। তিনি বলছেন, রাজ্যের সুপ্রিমো মমতা ব্যানার্জি প্রত্যেকটা দুর্গাপূজা কমিটিকে অনুদান দিয়ে সাহায্য করেছেন, এটা খুব ভালো উদ্যোগ, এর উদ্যোগকে স্বাগত জানাচ্ছি। প্রথমে বোমা, তারপরে গুলি, ভাঙচুর করা হলো গাড়িও। অর্জুন সিং এর বাড়ির সামনেই মধ্যরাত্রে চলল তাণ্ডব। ঘটনার পৌঁছালো পুলিশ। কে বা কারাই ঘটনার সাথে জড়িত তদন্ত শুরু করছে পুলিশ। উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর বিধানসভার একাধিক দুর্গাপূজা মণ্ডপে পরিদর্শন করলেন রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী। চলুন এক নজরে দেখে নেব।
না হয়। আইসিদের থেকে আরম্ভ করে আপনার এসপি, আইজি, ডিআইজি সবাইকে বলা আছে, সবাই সবাই পূজার মণ্ডপে ঘুরছে। আমাদের আইসি আজকে আমার সাথে আসছে, এসছেন, আমাদের শফিউর রহমান সাহেব এসছেন, আর আমাদের প্রধান নুরুদ্দিন সাহেব আছেন। আমাদের এখানে অনিতা বৌদি থেকে আমাদের সবাই এখানে আছেন। সবাইকে ধন্যবাদ দিয়ে আমরা জানি এই দুর্গাপূজার জন্য আজকে পশ্চিম বাংলা একটা সুনাম আর্ন করেছে সারা পৃথিবীতে। ইউনেস্কো আমাদের ওয়ার্ল্ড অর্গানাইজেশনের একটা শাখা আমাদের দুর্গাপুজোকে cultural intangible cultural heritage of grand humanity বলে ডিক্লেয়ার করা হয়েছে, যার জন্য আজকে পূজাটা শুধু আমাদের শাহপুরে না, সারা পশ্চিম বাংলায়, ত্রিপুরাতে, আসামে, উড়িষ্যাতে, বিহারে, মহারাষ্ট্রে হয়। আর এই বাংলার জন্য, আমাদের বেঙ্গলিদের জন্য সবথেকে বড় পুজো। এটাতে সবাই আমরা সবসময় বলি, আমাদের মাননীয় মুখ্য মমতা বন্দ্যোপাধ্যায় বলেন ধর্ম যার যার, উৎসব সবার। আমরা সবাই উৎসবে এনজয় করি, আর এই উৎসবটাকে ভালো করে আমরা পালন করে আমরা সেলিব্রেট করি। আর আগামী দিনে কার্নিভাল হবে, তারপরে রাজ্য কার্নিভাল হবে। আমরা সব দিনেই আমরা এটা অনিতা বৌদি আর ওনাদের টিমকে আমি বলবো যে ভালো করে আপনারা এটা কোনো কোনো যদি কোনো অসুবিধা হয়, সিভিক ভলেন্টিয়ার্স থেকে আরম্ভ করে পুলিশ, পুলিশ থেকে আরম্ভ করে আমাদের আইসি, আইসি থেকে আরম্ভ করে পঞ্চায়েতের প্রধান, এরা সবাই আপনাদেরকে সহযোগিতা করবে। আমি নিজের বক্তব্য এখানে শেষ করছি। Thank you, ধন্যবাদ।